হ্যালো বন্ধুরা, মামনি রান্নাঘরে আবারও একবার সকলকে স্বাগত জানাই। সকালেই রান্না করার সময় গ্যাস ফুরিয়ে গেছে, সেই কারণে আজ আমি কাঠের জালে রান্না করব। এদিকে আমাদের এখানে এক নাগাড়ে মুষলধারে বৃষ্টি পড়েই চলেছে। আজকের আবহাওয়াটা ভীষণ সুন্দর, তাই ভাবলাম স্বামী স্ত্রী দুজনে বসে বারান্দায় বসে গল্প করব, গান শুনবো আর রান্নাও করে নেবো। এই ছোট্ট ছোট্ট খুশির মাধ্যমেই আমাদের জীবনের বড় আনন্দকে খুঁজে বের করতে হবে। আজ আমি কাঠের জালেই মুরগি মাংসটা রান্না করব। কাঠের জালে যে কোনো রান্না করলে সেই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, বেশ সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। সর্বপ্রথম আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দুটো তেজপাতা আর এক চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কিন্তু এখানে মিষ্টি হওয়ার জন্য দিইনি তরকারিটা, শুধুমাত্র তরকারির কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে চিনিটা অ্যাড করেছি। চিনিটা যখন একটু ফেনা হতে শুরু করবে সেই সময় আমরা দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। কাঠের জালে কিন্তু রান্না করতে গেলে কন্টিনিউ রান্নার দিকে ধ্যান রাখতে হবে, একটু অন্যমনস্ক হলেই তরকারি পুড়ে যেতে পারে। তোমরা কারা কারা আমার মতো কাঠের জালে রান্না করা খাবার খেতে পছন্দ করো কমেন্টের মাধ্যমে জানিও। এখানে পেঁয়াজের কালারটা বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিলাম। তেলের সঙ্গে হলুদ দিলে কিন্তু তরকারি কালারটা অনেকটাই সুন্দর আসে। তাছাড়াও আমি আজকে চিকেনের মধ্যে কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করব না, শুধুমাত্র বেটে নেওয়া যেই মশলাটা সেটা দিয়েই রান্না করব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তার সাথে গোটা গরম মশলা দিয়েছি, যেমন দুটো ছোটো এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম কেটে রাখা বড় বড় সাইজের আলু আর একটা টমেটো। বাঙালি মানেই মাংসের মধ্যে আলু থাকবে না, এটা কখনোই হতে পারে না। মশলাটাকে আলুর সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এবার এর মধ্যে অ্যাড করে দেবো ধুয়ে রাখা মুরগির মাংস। এবার মাংসটাকে আলুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধ না ছাড়ে। তোমরা দেখেছো এখানে আমি তেলের পরিমাণ কিন্তু খুবই কম দিয়েছি। তাছাড়াও এখানে শুধুমাত্র কাঁচা লঙ্কার ঝালটাই দেওয়া হবে, তাতেও কিন্তু মাংসের কালারটা দুর্দান্ত হয়েছে। মোবাইলটা নিজের হাতে ধরে ভিডিওটা করছিলাম, সেই কারণে খুব কাঁপছিল হাতটা। আমার কাছে যেই ট্রাইপডটা আছে খুবই ছোট, সেই কারণে এখানে আমি ট্রাইপড ব্যবহার করতে পারিনি। যেহেতু এটা কাঠের জালে রান্না হচ্ছে, তার জন্য মশলাটা যাতে পুড়ে না যায় মিক্সিতে মশলা পিষেছিলাম, সেই মিক্সির মধ্যে কিছুটা জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হবে। এই ট্রিকটা শিখেছিলাম আমি আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে। এতে অল্প তেলেও খুব সুন্দর করে মশলা কষানো যায়। এবার ফাইনালি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এইরকম কাঠে জালে রান্না আমি বেশ কয়েক বছর পর করছি। আমার শ্বশুরমশাই এখন আর নেই, কিন্তু তার স্মৃতিচারণগুলো এখনও রয়ে গেছে। আমি 17 বছর বয়সে বউ হয়ে আসি এই বাড়িতে, তারপর থেকে উনি আমাকে হাতে ধরে এইরকম রান্না শিখিয়েছেন। এবার বলো তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। মশলাটা কষাতে কষাতে এরকমভাবে বারবার ঢাকা দিয়ে দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। রান্নাটা প্রায় শেষের মুখে, আর কাঠের জালে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়।
আজকে রান্নাটা একদম সাদামাটা, একদম কম তেল মশলাতে তৈরি করছি, আর হবে পাতলা ঝোল। যেহেতু আমি এখানে পরোটা বানাবো তার জন্য একটু ঝোল ঝোল বানাবো। আজকে রান্না করা মাংসটা খেয়ে সকলেই খুবই প্রশংসা করেছে, বলছে নাকি আজকে রান্নাটা একদম অন্যরকম হয়েছে। মুরগি মাংসটা কষানো হওয়ার পর যখন দেখবে তেল ছাড়তে শুরু হয়েছে, ঠিক সেই সময়ে আমরা নিজেদের প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই ঝোলটা ফুটে উঠলেই আমাদের মাংস রান্না হয়ে যাবে। প্রথমে মাংসটা রান্না করে নিলে পরে রুটি কিংবা পরোটা করলে বেশ গরম গরম পরিবেশন করা যায়। এই দেখো মাংসটা দিয়ে দিলাম বাটিতে, আর গরম গরম পরোটা বানিয়ে নিচ্ছি। আজ একটু অসুবিধার মধ্যেই আমাকে রান্নাটা করতে হয়েছে। সেই পুরনো চাকি বেলনা বের করে আমাকে আবার রুটি বেলতে হয়েছে, কারণ আমি এখন চাকির উপরে রুটি বেলি না, কিচেনের যে স্ল্যাব আছে ওর ওপরেই পরিষ্কার করে মুছে নিয়ে রুটি বানাই। তো বন্ধুরা, আজকের এই কাঠের জালে মাংস রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দিও। আর তোমরা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখো তাহলে আমার পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর পরোটা মাংসের সাথে দুটো করে মিষ্টিও ছিল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো।